তো গাইস, 3 ম্যাচের 3টিতেই হার, হ্যারের হ্যাট্রিক করলো মুম্বাই ইন্ডিয়ান্স। আর আজকের এই ম্যাচে আমরা তিনটে হ্যাট্রিক দেখতে পেলাম। প্রথমটা হলো মুম্বাই ইন্ডিয়ান্সের হারের হ্যাট্রিক, দ্বিতীয়টা হলো রাজস্থান রয়্যালসের জয়ের হ্যাট্রিক এবং তৃতীয়টা হলো মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটারদের গোল্ডেন ডাকের হ্যাট্রিক। তিনজন মুম্বাই ব্যাটার 0 রানে আউট হলেন। তো গাইস, ভারতের IPL এর ইতিহাসে মুম্বাই ইন্ডিয়ান্স কতটা সফল একটা ফ্র্যাঞ্চাইজি তা আমরা সবাই জানি। পাঁচ পাঁচবার IPL trophy নিজেদের ঘরে তুলেছে। আর আজকের সেই মুম্বাইয়ের এই অবস্থা, শুধুমাত্র হারের হ্যাট্রিক করেছে বলে বলছি না, 2021-22 মরশুমেও তো হেরেছিল প্রথমের দিকের ম্যাচগুলো, কিন্তু তখন তো কোনো দর্শক তাদের অধিনায়ককে এত গালাগালি, এত ট্রোল করেনি। কিন্তু আজকের সেই জিনিসগুলো কেন হচ্ছে তা কিন্তু মুম্বাই ম্যানেজমেন্টের একবার ভাবা উচিত। তাছাড়া সত্যি বলতে হার্দিকের জন্য খুবই খারাপ লাগছে, যে হার্দিক এদিনের ম্যাচে মুম্বাই ব্যাটারদের মধ্যে সবচেয়ে বেশি রান করেছিল, সেই হার্দিককে তাও ট্রোলের শিকার হতে হচ্ছে। মানে হার্দিক কেঁদেই ফেললেন আজকের ম্যাচে। মুম্বাইয়ের সমর্থকরা রোহিতকে এতটাই ভালোবাসে যে হার্দিক ভালো খেললেও ট্রোল করছে, খারাপ খেললেও ট্রোল করছে। আর এটা হওয়াটাই কিন্তু স্বাভাবিক একটা ঘটনা। সেটা হয়তো হার্দিক এতটাও কল্পনা করতে পারেনি যে এতটাও ট্রোল হতে হবে। টাকার জন্য গুজরাট ছেড়ে তুমি মুম্বাইয়ের অধিনায়ক হচ্ছ, আর ট্রোল তো তোমাকে হতেই হবে। তাছাড়া শুনলাম এদিন নাকি হার্দিককে নিয়ে ট্রোল করা, এরকম ব্যানার জাতীয় কোনো কিছুই নিয়ে দর্শকদের ঢুকতেই বারণ করা হয়েছিল স্টেডিয়ামে। তো যে হার্দিককে আমরা এতটাই ভালোবাসতাম, সেই হার্দিককে আজকের এতটাই খারাপ খারাপ ট্রোলের শিকার হতে হচ্ছে দেখে ব্যক্তিগতভাবে খুবই খারাপ লাগছে এবং হার্দিকও সেটা অবশ্যই কল্পনা করতে পারছে। তো আজকের যদি ম্যাচের কথায় আসি, তাহলে মুম্বাই প্রথমে ব্যাট করে নির্দিষ্ট 20 ওভারে মাত্র 125 রানেই থেমে যায়। এদিন রাজস্থান রয়্যালসের বোলাররা কি খেয়ে মাঠে এসেছিল জানি না, একটার পর একটা উইকেট তুলে যাচ্ছিল। বিশেষ করে ট্রেন্ট বোল্ট মুম্বাইয়ের 3 ব্যাটারকে 0 রানে আউট করলেন, তার মধ্যে rohit sharma একজন। 4 ওভারে দিলেন মাত্র 22 রান আর নিলেন তিনটি উইকেট। এছাড়া চাহালও ভালো বল করলেন, 4 ওভার বল করে মাত্র 11 রান খরচ করে তিনিও 3 উইকেট নিলেন। তো রাজস্থান রয়্যালস 126 রানের টার্গেটে খেলতে নেমে শুরুটা ভালো না হলেও রিয়ান পরাগের ব্যক্তিগত 54 রানের উপর নির্ভর করে খুব সহজে এই ম্যাচ জিতে যায়। তো raiyan parag কিন্তু এই সিজনে খুব ভালো ব্যাটিং করেছে, এই সিজনে কিন্তু তার দিকে আলাদা করে নজর রাখতেই হচ্ছে। তো গাইস, ভিডিওটি এইটুকুই বলার ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।